আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা, এই তাফসীরে তাফসীরে কিতাবে আল্লামা জালালউদ্দিন সৈয়দি রহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়ালাকাদ যারানা আই খালাকনা, আমি আল্লাহ বানাইলাম, মানুষকে বানাইলাম, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অনেক মানুষ এবং আমি জিনকে আল্লাহ বানাইছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিক জিন এবং মানুষকে আমি আল্লাহ জাহান্নামের জন্য বানাইলাম। কাদেরকে আল্লাহ জাহান্নামের জন্য বানাইলেন? এই কথাটা রব্বুল আলামিন কালামে পাক ইরশাদ করেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যাদেরকে রব্বুল আলামিন অন্তর দিলেন, কলব দিলেন, কলব থাকার পরও কলব দ্বারা যারা উপলব্ধি করে না, আল্লাহ পাক যাদেরকে চক্ষু দিলেন, চক্ষু দেওয়ার পর আল্লাহ যারা চোখের দ্বারা দেখে না, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে রব্বুল আলামিন কান দিলেন, কর্ণকুহর দেওয়ার পরও যারা কানের দ্বারা ভালো জিনিসটা শুনে না, হককে যারা দেখে না, হক যারা উপলব্ধি করে না, হক কথা যারা শুনে না, ভালো কথা যারা শুনে না, কোরআনের কথা যারা শুনে না, সুন্নতের কথা যারা শুনে না, উলামায়ে কেরাম আহলে হক উলামায়ে কেরামের কথা যারা শুনে না, ওই সমস্ত লোকদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন। সমস্ত মানুষকে আল্লাহ জাহান্নাম দিবেন। আরে মুমিন বান্দা, এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কত মায়া করে মহব্বত করে আল্লাহ পাক আদম সন্তানরে বানাইলেন, আল্লাহ পাক আদমরে বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানরে যখন দুনিয়াতে প্রেরণ করলেন, দুনিয়াতে আসার পর আদম সন্তান ছোট একটা মানুষ ছিল। আমা কুনতা সগীরা, এর মুমিন বান্দা, তুমি কি ছোট একটা ছোট একটা মাখলুক ছিলা না? ফামান কাব্বারকা, কে তোমাকে বড় বানাইলেন? আমা কুনতা দামান মাসফুহা, এর মুমিন বান্দা, তুমি কি এক ফোঁটা নাপাক পানি ছিলা না? এক ফোঁটা নাপাক পানি থেকে আমা কুনতা দামান মাসফুহা, তুমি কি নাপাক পানি ছিলা না? ফামান জালাকা মুদগা, কে তোমাকে রক্তপিণ্ড বানাইলেন? ওয়ামান কাসা আলাইহি লাহমা, তারপর কে গোশত ছড়িয়েছেন? আমা কুনতা জাহিলা, এমন মুমিন বান্দা, তুমি কি ছোট ছিলা না?
আমা কুনতা জাহিলা, তুমি কি অজ্ঞ ছিলা না, মূর্খ ছিলা না? ফামান আগনাকা ফামান আল্লামাক, কে তোমাকে জ্ঞানী বানিয়েছেন? আমা কুনতা জাহিলা, তুমি কি একটা জাহেল, একটা এমন অজ্ঞ ছিলা দুনিয়াতে আসার পর আদম সন্তান তুমি ভালোভাবে কথা বলতে পারতা না, কে তোমাকে সেই শক্তি দিলেন? আমা কুনতা জাহিলা ফামান আল্লামাক, কে তোমাকে কথা বলার শক্তি দিলেন মুমিন বান্দা? আমা কুনতা সগীরা, তুমি কি ছোট ছিলা না? ফামান কাব্বারাকা, কে তোমাকে বড় করলেন? এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে বানাইলেন। দুনিয়াতে আসার পর আদম সন্তান তোমার সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ ছিল, কিন্তু সেগুলার কার্যকর ছিল না। ওয়ালা লাকা লিসানুন তাক্তা, জবানের দ্বারা কথা বলবা সেই শক্তি তোমার ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল, হাতের দ্বারা ধরবা সেই শক্তি তোমার ছিল না। ওয়ালা লাকা রিজুলুন তামশি, তোমার পাও ছিল, পাও দ্বারা তুমি হাঁটবা সেই শক্তি তোমাকে ছিল না। এত কিছু করে তোমাকে আমার আল্লাহ বানাইলেন। কেন আল্লাহ বানাইছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমরে এক জন্য বানাইছেন, একমাত্রই কারণ আদম সন্তান মাওলা পাকের ইবাদত বন্দেগী করবে। ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে বানাইছেন। এর মুমিন বান্দা, আল্লাহ পাক এত দয়া করে, মায়া করে, মহব্বত করে বানাইলেন, কিন্তু একটাই কারণ, গোলাম আমার ইবাদত বন্দি করবে। এর নবীর উম্মতের দল আমাদেরকে শুধু আদম সন্তান বানাই নাই, আমাদেরকে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জামিন সৃষ্টি করার পর সর্বপ্রথম এই জামিনে বসবাস করত ফেরেশতা। ফেরেশতা জমিনে বসবাস করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে এই জমিনে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করলেন। মানুষ যে আল্লাহ পাক সৃষ্টি করলেন, অতি দয়া, মহাব্বত এবং মায়া দিয়ে আল্লাহ পাক মানুষকে দুনিয়াতে সৃষ্টি করলেন। কেমন করে আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন এবং মানুষকে সৃষ্টি করেই সমস্ত জিনিস মানুষকে আল্লাহ তাআলা জান্নাতের জন্য সৃষ্টি করেন নাই। কিছু কিছু মানুষ এবং জিন এবং ইনসানকে রব্বুল আলামিন জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন। মানুষকে আল্লাহ পাক কত বড় দয়া করে মায়া করে বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এরা নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অতি বড় দয়া করে বানাইছেন। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বানাইলেন। কেমন সুন্দর করে আল্লাহ পাক বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যে সুন্দর করে বানাইলেন, এই কথাটা বোঝাইবার জন্য রব্বুল আলামিন চারটা কসম খেলেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। রব্বুল আলামিন চারটা কসমকে বিশ্ববাসীকে বলে দিয়েছেন, এ গোলামের দল, আমি আল্লাহ মানুষকে অতি সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ বানাইলাম। আমি আল্লাহ মানুষকে সুন্দর আকৃতি দিয়ে বানাইলাম। শুধু সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ মানুষকে বানাই নাই, বিশাল আকাশ, বিশাল জমিন, গ্রহ নক্ষত্র, পাহাড় পর্বত, নদী নালা, আমি আল্লাহ সবগুলাকে বানাইলাম। কিন্তু আমি আল্লাহ আসমান জমিন বানাইলাম, আমি আল্লাহ আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সবগুলা বানাইলাম, কিন্তু আমি সবগুলাকে অল্প সময়ের ভিতরে বানাইলাম। কয়দিনের ভিতরে বানাইলাম? তুমি যদি কোরআনকে বলো, এ কোরআন, আল্লাহ জমিনকে কয়দিনে বানাইলেন, আসমানকে কয়দিনে বানাইলেন? আসমান এবং জমিনের মাঝখানে যত মাখলুকাত, যত সৃষ্টি আছে সবগুলাকে আল্লাহ কয়দিনে বানাইলেন? খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল আসমান সৃষ্টি করলেন, বিশাল জমিন সৃষ্টি করলেন, মাত্র ছয় দিনে বানাইলেন। এরে গোলাম, আমাকে আর তোমাকে আদম সন্তানকে রব্বুল আলামিন ছয় দিনে বানাই নাই। কাউকে আল্লাহ বানাইছেন দশ মাস সময় নিয়ে, কাউকে আল্লাহ বানাইলেন সাত মাস সময় নিয়ে। কেউ দুনিয়াতে আসার আগে মায়ের গর্ভে অবস্থান করেছে দুই বৎসর, কেউ পাঁচ ছয় মাস, কেউ সাত মাস, কেউ আট মাস, কেউ নয় মাস। কিন্তু আল্লাহ কাউকে অতি অল্প সময়ের ভিতরে বানাই নাই। বিশাল আকাশ জমিনকে আল্লাহ বানাইলেন ছয় দিন সময় নিয়ে, কিন্তু জমিনের তুলনায় মানুষ অতি ছোট, জমিনের তুলনায় মানুষ অতি ছোট, পাহাড়ের তুলনায় মানুষ অতি ছোট, গ্রহ নক্ষত্রের তুলনায় মানুষ অতি ছোট। কিন্তু রব্বুল আলামিন অতি ছোট একটা মাখলুককে, অতি ছোট একটা মানুষকে আল্লাহ ছয় দিনের সময় না বানাই নাই, আল্লাহ দীর্ঘদিন সময় নিয়ে বানিয়েছেন। কারণ একটাই, আমার আল্লাহ মানুষকে অতি ভালোবাসেন। মানুষকে আল্লাহ ভালো করে বানাইলেন, আল্লাহ সমস্ত মানুষকে আল্লাহ জান্নাত দিবে না। দুনিয়াতে আল্লাহ আদম সন্তান বানাইলেন, আদমের দাম আল্লাহ তাআলার কাছে বেশি।
কিন্তু বিষয় হওয়া সত্ত্বেও সমস্ত আদম জান্নাতে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা, এই তাফসীরে তাফসীরে কিতাবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়ালাকাদ যারানা আই খালাকনা, আমি আল্লাহ বানাইলাম, মানুষকে বানাইলাম, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অনেক মানুষ এবং আমি জিনকে আল্লাহ বানাইছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিক জিন এবং মানুষকে আমি আল্লাহ জাহান্নামের জন্য বানাইলাম। কাদেরকে আল্লাহ জাহান্নামের জন্য বানাইলেন? এই কথাটা রব্বুল আলামিন কালামে পাকে ইরশাদ করেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যাদেরকে রব্বুল আলামিন অন্তর দিলেন, কলব দিলেন, কলব থাকার পরও কলব দ্বারা যারা উপলব্ধি করে না, আল্লাহ পাক যাদেরকে চক্ষু দিলেন, চক্ষু দেওয়ার পর আল্লাহ যারা চোখের দ্বারা দেখে না, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে রব্বুল আলামিন কান দিলেন, কর্ণকুহর দেওয়ার পরেও যারা কানের দ্বারা ভালো জিনিসটা শুনে না, হককে যারা দেখে না, হক যারা উপলব্ধি করে না, হক কথা যারা শুনে না, ভালো কথা যারা শুনে না, কোরআনের কথা যারা শুনে না, সুন্নতের কথা যারা শুনে না, উলামায়ে কেরাম আহলে হক উলামায়ে কেরামের কথা যারা শুনে না, ওই সমস্ত লোকদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন। সমস্ত মানুষকে আল্লাহ জাহান্নাম দিবেন। আরে মুমিন বান্দা, এরা নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কত মায়া করে মহব্বত করে আল্লাহ পাক আদম সন্তানরে বানাইলেন, আল্লাহ পাক আদমরে বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানরে যখন দুনিয়াতে প্রেরণ করলেন, দুনিয়াতে আসার পর আদম সন্তান ছোট একটা মানুষ ছিল। আমা কুনতা সগীরা, এরে মুমিন বান্দা, তুমি কি ছোট একটা ছোট একটা মাখলুক ছিলা না? ফামান কাব্বারকা, কে তোমাকে বড় বানাইলেন? আমা কুনতা কুনতা দামান মাসফুহা, এর মুমিন বান্দা, তুমি কি এক ফোঁটা নাপাক পানি ছিলা না? এক ফোঁটা নাপাক পানি থেকে আমা কুনতা দামান মাসফুহা, তুমি কি নাপাক পানি ছিলা না? ফামান জালাকা মুদগা, কে তোমাকে রক্তপিণ্ড বানাইলেন? ওয়ামান কাসা আলাইহি লাহমা, তারপর কে গোশত ছড়িয়েছেন? আমা কুনতা জাহিলা, এমন মুমিন বান্দা, তুমি কি ছোট ছিলা না? আমা কুনতা জাহিলা, তুমি কি অজ্ঞ ছিলা না, মূর্খ ছিলা না? ফামান আগনাকা ফামান আল্লামাক, কে তোমাকে জ্ঞানী বানিয়েছেন? আমা কুনতা জাহিলা, তুমি কি একটা জাহেল, একটা এমন অজ্ঞ ছিলা দুনিয়াতে আসার পর আদম সন্তান তুমি ভালোভাবে কথা বলতে পারতা না, কে তোমাকে সেই শক্তি দিলেন? আমা কুনতা জাহিলা ফামান আল্লামাক, কে তোমাকে কথা বলার শক্তি দিলেন মুমিন বান্দা? আমা কুনতা সগীরা, তুমি কি ছোট ছিলা না? ফামান কাব্বারাকা, কে তোমাকে বড় করলেন? এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে বানাইলেন। দুনিয়াতে আসার পর আদম সন্তান তোমার সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ ছিল, কিন্তু সেগুলার কার্যকর ছিল না। ওয়ালা লাকা লিসানুন তাক্তা, জবানের দ্বারা কথা বলবা সেই শক্তি তোমার ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল, হাতের দ্বারা ধরবা সেই শক্তি তোমার ছিল না। ওয়ালা লাকা রিজুলুন তামশি, তোমার পাও ছিল, পাও দ্বারা তুমি হাঁটবা সেই শক্তি তোমাকে ছিল না। এত কিছু করে তোমাকে আমার আল্লাহ বানাইলেন। কেন আল্লাহ বানাইছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমরে এক জন্য বানাইছেন, একমাত্রই কারণ আদম সন্তান মাওলা পাকের ইবাদত বন্দেগী করবে। ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে বানাইছেন। এর মুমিন বান্দা, আল্লাহ পাক এত দয়া করে, মায়া করে, মহব্বত করে বানাইলেন, কিন্তু একটাই কারণ, গোলাম আমার ইবাদত বন্দি করবে। এর নবীর উম্মতের দল আমাদেরকে শুধু আদম সন্তান বানাই নাই, আমাদেরকে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইলেন। যাই উম্মত হওয়ার জন্য আগেকার বহু পয়গম্বর আল্লাহ পাকের কাছে দরখাস্ত করেছেন, ও মালিক, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে চাই। এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাকের কাছে অনেক উম্মত পয়গম্বর, অনেক পয়গম্বর দরখাস্ত করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো পয়গম্বরের দরখাস্ত কবুল করে নাই।
একমাত্র পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরখাস্ত কবুল করলেন। এই জন্যই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের আগ মুহূর্ত দুনিয়াতে আবার আগমন করবেন, পয়গম্বর হিসাবে নয়, এই দুনিয়াতে আগমন করবেন আমাদের নবীর উম্মত হিসাবে। এর নবীর উম্মতের দল কিয়ামত পর্যন্ত তুমি সেজদায় পড়ে থাকো, আমাকে যে আল্লাহ মানুষ বানাইলেন, আমাকে যে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইলেন, কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকতে পারবা, কিন্তু নবীর উম্মতের দল তার শুকরিয়া আদায় হবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন একমাত্র আল্লাহ পাকের গোলামি করার জন্য, দুনিয়াতে আসার সময় আমার পুরাটা দেহ একবার আয়নার মতো পরিষ্কার ছিল, আমার দেহে কোনো গুনাহ ছিল না, আমার সব গুনাহ আমার একবারে পুত পবিত্র ছিল। দুনিয়াতে আসার পর গুনার কারণে আমার চক্ষু দুইটা নাপাক, গুনাহ কামাই করতে করতে আমার দুইটা চোখের দ্বারা দুনিয়ার গুনাহ দেখতে দেখতে, গুনাহ টিভি সিনেমা দেখতে দেখতে আমার দুইটা চক্ষু নাপাক বানাইলাম। গুনাহ কারণে আমার হাত দুইটা নাপাক, আমার পাও দুইটা নাপাক, আমার পুরাটা দেহকে আমি নাপাক বানাইলাম। এই জন্য মাওলা পাকের কাছে, আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন ক্ষমা করেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে আদম সন্তান হিসেবে দুনিয়াতে বানাইলেন একটাই কারণ, ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাকাফুর, মানুষ বড়ই নিমক হারাম। কারণ আমি আল্লাহ দুনিয়াতে আদম সন্তানকে এবাদতের জন্য বানাইলাম, কিন্তু তারা এবাদত বন্দিগি করে না। এই জন্য মুহতারাম হাজিরিন, যতদিন বাঁচবো, কে যতদিন বাঁচবো ততদিন যেন আল্লাহ পাকের গোলামি, মাওলা পাকের গোলামি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নাত তরিকায় চলতে পারি। আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।